কিছু বলতে ইচ্ছা করছে, কিন্তু না, এখনও সময় আসেনি। তোমাদের বলেছিলাম না সময়ের উপর ছেড়ে দিতে, এখনও সেই সময় আসেনি। সময় আসলে অবশ্যই বলবো। তো আজকে ভাবলাম একটুখানি কথা বলার দরকার আছে। আজকের ভিডিওটা অনেক বড় করে করার কথা ছিল, কিন্তু ওই যে বললাম ব্যস্ততার জন্য আজকে এইটুকু দিয়েই শোনো কি বলতে চাই। ব্যস্ততার মধ্যে রয়েছি দেখে বুঝতে পারছো, আমি বাইরে রয়েছি, আমাদের একটা প্রোগ্রাম চলছে, মানে ট্যুরের প্রোগ্রাম চলছে, ওই জন্য আমার রাত্রির ভিডিওটা আজকে গেল না, যাবে না, ওই জন্য একটুখানি আপডেট তোমাদের সাথে দিই। ভেবেছিলাম আজকে একটা ভিডিও করব। অনেকে বলছে দেবশ্রীদি কেন চুপ, দেবশ্রীদি কেন চুপ, কেন চুপ, তোমরা এখন হয়তো বুঝতে পারছো না, আরও দিন যাক, সময় যাক, তোমরা বুঝতে পেরেছো কেন দেবশ্রীদি সরে এসছে, কেন দেবশ্রীদি চুপ করে রয়েছে। কারণ দেবশ্রীদি অনেক দিন আগে আভাস পেয়েছিল। হ্যাঁ, দেবশ্রীদির ভালো মানুষরা, মানে ভালো ভিউয়ার্সরা, কাছের ভিউয়ার্সরা, ভালোবাসার মানুষরা দেবশ্রীদিকে কিছু ইনফরমেশান দেয়, সেটা আজকের দিনেও প্রমাণিত। এবং সেরকমই কিছু ইনফরমেশান আমি পেয়েছিলাম, যার জন্য আমি একটা কথা বলে ফেলেছিলাম বহু আগে। কিন্তু তার আগেও কিন্তু মানে যাকে ওয়াইটিতে দালাল বলা হয়, সে কিন্তু চুড়ি দেখিয়েছিল, তারপরে মেহেন্দি দেখিয়েছিল, হাতে কাচের চুড়ি দেখিয়েছিল, চুল দেখিয়েছিল। অবশ্যই সেগুলো সন্দীপের চ্যানেলে দেখা গেছে। এবং শুধু ও না, আমাদেরও সহ ক্রিয়েটার কিছু দেখিয়েছিল, তারাপীঠের হোটেলে তার ব্যাগ, তার লেগিংস, এগুলো দেখা গেছে। তারপরে একটা ভিডিও আমার নেমেছিল, কারণ আমার কাছে একটা কমেন্ট বা ধরতে পারো একটা ইনফরমেশান এসেছিলো, স্লিপ অফ টাং আমি বলে ফেলেছিলাম ভাদ্র মাসে বিয়ের কথা। এই অপরাধটার জন্য আমাকে ছিঁড়ে খেয়েছিল কয়েকজন সহ ক্রিয়েটার, যারা যে বিশেষ করে একজনের কথা আজকে খুব বলতে ইচ্ছা করছে, যে আমাকে ছিঁড়ে খেয়েছিল। হ্যাঁ, সন্দীপ যেমন তাদের ভালোবাসার মানুষ ছিল, আছে, আমারও সন্দীপ ভালোবাসার এবং আছে, ছিল, থাকবে, কিন্তু সাইলেন্ট হয়ে গেছি। তারপরেই বুঝে গেছি আসল সত্যটা কী, আসল সত্যতাটা কী ওয়াইটিতে বুঝে গেছি। ওয়াইটিতে বুঝে গেছি কেউ কারুর না, কেউ কারুর না। এখানে কোনো বন্ধুত্ব হয় না, এখানে কোনো আপনজন হয় না, এখানে ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই হয়। এখানে সত্যতা যে যত তাড়াতাড়ি বিচার করতে হবে পারবে, সে তত গেন করবে। তো সেই দিন থেকেই বুঝে গেছিলাম। কালকে ম্যাডামের লাইভেও দেখেছি আমাকে নিয়ে দুটো কমেন্ট, এবং আমার খুব প্রিয় কাছের মানুষ আমাকে সেই কমেন্টের স্ক্রিনশট তুলে পাঠিয়েছে দেবশ্রীদির জন্য কি হওয়া উচিত। এবং আমাকে আরও একজন কমেন্ট করেছিল, আমি লাইভেই উত্তর দিয়েছিলাম, আমি ম্যাডামের লাইভে থাকি, তোমরা জানো।
তো সেই কমেন্টটা আজকে নাইবা তুললাম। একটা ভয়ঙ্কর কমেন্ট করেছিল এবং আমার কাছের মানুষ সেই স্ক্রিনশটটা তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। আমি দেখলাম, দেখেও আমি চুপ করে থাকলাম। সেই কমেন্টটা নিয়ে আজকে বলবো না, তোমরা ওয়েট করো। তোমাদের বলে গেছিলাম না, সময়ের উপর ছেড়ে দাও, সময়ের উপর ছেড়ে দাও। আজকে সেই সময় আস্তে আস্তে প্রকাশ হচ্ছে, সূর্য উঠছে আস্তে আস্তে। তো আমি ওই জন্য একদম সাইলেন্ট ছিলাম, সাইলেন্ট আছে। আমি তো শুধু দেখছি দেখছি। আজকে যে ক্রিয়েটাররা আমাকে বিভৎসভাবে ভৎসনা করেছিল না, আমাকে শুইয়ে দিয়েছিল বিছানায়, আমি অসুস্থ হয়ে গেছিলাম, কারণ আমি ওইভাবে নিতে পারিনি আমার সহ ক্রিয়েটাররা আমাকে যেভাবে বলেছিল। কিন্তু আজকের দিন আমার, তাই না? তবু আমি সাইলেন্টই থাকবো। তোমরা দেখতে পাবে সবটাই, সবটাই আসবে, ওয়াইটিতে নিশ্চয়ই আসবে, দেখতে পাবে। তো যাই হোক, যারা বলছিলে না তুমি কেন সরে গেলে, তুমি কেন চুপ করে গেলে, চুপ করে গেলাম নিজের স্বার্থে, ওয়াইটির স্বার্থে, নিজের স্বার্থেই চুপ করে গেলাম। আর আমি বসে দেখতে ভালোবাসি। তো চলো আজকে শুধু এইটুকু তোমাদের একটুখানি ছোট্ট একটা ভিডিও দিয়ে গেলাম। তোমরা জানো আমি যখন টিনু রানীকে নিয়ে ভিডিও করেছি তখন টিনু রানীরও, চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলি, টিনু রানীরও অনেক সত্যি আমার কাছে উঠে এসছে। তোমরা জানো আমাদের ভালো ভিউয়ার্সরা, মানে ভালোবাসার ভিউয়ার্সরা সমস্ত তথ্য তুলে দিয়েছিল, কারণ দেখেছো তোমরা, এবং সেই তথ্য আমি তুলে দিয়েছিলাম। এবং তোমরা দেখেছো যে ও যে ফ্ল্যাটে ছিল সেই ফ্ল্যাটের সব সত্যটা অন্ধকার পড়ছে এইবার। তো চলো এইটুকু আজকে বলি, সব সত্য তুলে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আর ইচ্ছা করে না ওদের নিয়ে ভিডিও করতে, কারণ ভালো লাগে না। তো ভাবলাম অনেকে হয়তো ভাবছো তা এখন আর ভালো লাগে না ওদের নিয়ে ভিডিও করতে, এখন শুধু দেখছি। তো এখানে শেষ করলাম। যারা বলছো আমি কেন চুপ করে গেছি, আমি কেন মুখ খুলছি না, আমি কেন বলছি না, তোমরা দেখো না, সবটা দেখতে পাবে, সবটা ওয়াইটিতে আসবে। তো চলো এক জায়গায় যাচ্ছি, যেতে যেতে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে সঙ্গে থেকো, একদিন না একদিন আমি তো আসবোই, আমি আসবোই তোমাদের সঙ্গে সবটা ক্লিয়ার করতে। কোথা থেকে শুনেছিলাম, কোথা থেকে খবর এসেছিলো, কি খবর এসেছিলো। হ্যাঁ, অনেকটাই একটু ভুল খবর এসেছিলো আমার কাছে, মানে ভুল খবর মানে সেটা তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। সেই দিনের জন্য আমি ওয়েট করছি যে আমি তোমাদের সামনে সবটা নিয়ে কবে আসব, এবং অবশ্যই ততক্ষণে হয়তো প্রমাণ হয়ে যাবে সবটা নিয়ে। দেখো অন্ধকারের মধ্যেই বকবক করে যাচ্ছি। তো চলো খুব তাড়াতাড়ি ফিরছি, ওই জন্যই মুখ বন্ধ করে আছি। আর তোমরা দেখতে পাচ্ছ ওয়াইটিতে কী পরিস্থিতি হয়ে গেছে এই একটা কাহিনী নিয়ে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো টাটা, এইটুকুই দিয়ে গেলাম।